আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বর্তমান সময়ে ভাই ফেসবুক বলেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ বলেন, বিভিন্ন জায়গা বিভিন্ন রকম ভিডিও দেখতেছি যে সামনে RTK three চালু হবে, অবৈধদের বৈধতা করবে মালয়েশিয়ার সরকার। তো আপনারাও জানেন, আমি নিজেও জানি যে মালয়েশিয়া প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম উনি কিন্তু আসলে বাংলাদেশে গেছিল এবং বাংলাদেশে যাওয়ার পরে বিভিন্ন সাইড নিয়ে বা বিভিন্ন দিক নির্দেশনা নিয়ে ডক্টর ইউনূস স্যারের সাথে কিন্তু একটা আলাপ আলোচনা হয়েছে। কিন্তু আসলে যারা গুজব ছড়াচ্ছে তারা কি গুজব ছড়াচ্ছে জানেন? তারা ছড়াচ্ছে যে RTK three মালয়েশিয়াতে থ্রি প্রোগ্রামের মাধ্যমে আবার নতুন করে বৈধতা দিবে, এটা ডক্টর ইউনূস নাকি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে এরকম একটা আলোচনা হয়েছে। তো আসলে এই ব্যাপারটা আমি মনে করি যে এ ধরনের আলাপ কখনোই হয় নাই। কারণ কি জানেন, এই আলাপগুলো যদি হইতো তাহলে আপনার বিভিন্ন বড় বড় চ্যানেলের নিউজে আপনারা কিন্তু এই সংবাদটা পাইতেন যে মালয়েশিয়াতে আবার নতুন করে বৈধতা দিচ্ছে বা আপনারা বৈধতা হতে পারবেন। তো আপনাদেরকে আমি একটা পরামর্শ দেব যে ডিসেম্বর অর্থাৎ জানুয়ারির আগ পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত মালয়েশিয়াতে বর্তমান যে ধরনের ধরপাকড় চলতেছে এরকম ধরপাকড় কিন্তু চলতেই থাকবে। তো যারা অবৈধ আছেন অবশ্যই আপনারা সাবধানে থাকবেন, কারো কথায় কান না দিয়ে নিজে কিভাবে সেফ থাকা যায় মালয়েশিয়াতে সেই চেষ্টাটা করবেন। কারণ আর একটা কথা বলি যে মালয়েশিয়াতে আসলে অবৈধদের বৈধতা কবে দিবে সেটাও কিন্তু এখনও জানা যাচ্ছে না। কারণ কি জানেন? কারণ ডিসেম্বর পর্যন্ত এরকম ধরপাকড় চলতেই থাকবে। এরপর ডিসেম্বর যাওয়ার পরে আসলে বৈধতা দিবে কি না, নাকি আসলে দেশে যাওয়ার জন্য আরও সুযোগ বাড়াবে, সেটা কিন্তু ডিসেম্বরের পরেই বোঝা যাবে। ঠিক আছে? তো আপনারা যে যেখানে থাকবেন সাবধানে থাকবেন, মানুষের মানে এ ধরনের কথায় গুজবে কান দিবেন না। কারণ বৈধতা চাইলে আপনিও জানবেন, আমিও জানবো, সারা মালয়েশিয়ার অবৈধ প্রবাসীরা সবাই জানবে। তো বর্তমান যে গুজবগুলো শোনা যাচ্ছে যে নতুন করে আবার বৈধতা দিবে, ডিসেম্বরের আগে ভাই কখনোই বৈধতা দিবে না, দিলেও হয়তো বা ডিসেম্বরের পরে সামনের বছর যে কোনো এক সময় দিতে পারে। তো কবে থেকে দেবে এটা কিন্তু আসলে কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। তো যারা যে যেখানে আছেন ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আর একটা কথা বলি আপনাদেরকে যে অনেকেই কিন্তু আর আসলে এ ধরনের কথা বলতেছে মালয়েশিয়াতে নতুন করে অবৈধদের বৈধতা করবে, এরকম কিন্তু অনেকে ট্যুরিস্ট বিষয় আসতেছে বা বিভিন্ন দালালে কিন্তু আনতেছে যে সামনে আমার বৈধতা দিবে, ট্যুরিস্ট বিষয় ঢুকে যাও মালয়েশিয়াতে, কিছুদিন থাকলে তোমরা বৈধতা পাবে। এটাও কিন্তু এক ধরনের মিথ্যা কথা ভাই। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পেজটি ফলো করে বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে কেউ এ ধরনের মানে ট্যুরিস্টে মালয়েশিয়ায় এসে প্রতারিত না হয়। বৈধতা যখন দিবে তখন একটা কিছু করলে হয়তো বা সম্ভব হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।